আজকে আমরা যে ক্যাম্পাসটা এক্সপ্লোর করবো সেই ক্যাম্পাসটা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা, মারামারি, গ্যাঞ্জাম সব দিক থেকে আগে আছে এবং সেটা হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা কলেজ বাংলাদেশের ইতিহাসে অন্যতম প্রাচীন এবং চমৎকার একটা কলেজ। ভাই, আমরা তো ঢাকা ইউনিভার্সিটি নিয়ে এখন অনেক বড়াই করি বা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে অনেক মাতামাতি করি, বাট আপনারা কি জানেন ঢাকা কলেজের কতটা অবদান ছিল ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠাকালে? ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার সময় ঢাকা ইউনিভার্সিটিকে হল দিছে, শিক্ষক দিছে, জায়গা দিয়ে দিছে, লাইব্রেরি বই দিয়ে দিছে। কার্জন হল নিয়ে যে আমরা তো প্রাউড ফিল করি, এই কার্জন হলও কিন্তু একসময় ঢাকা কলেজের একটা লাইব্রেরি ছিল। মানে ঢাকা কলেজে অনেক অবদান আছে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠাকালে। অ্যান্ড উপমহাদেশের অন্যতম প্রাচীন একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই ঢাকা কলেজ। এবং আমি আমার ইন্টার লাইফে প্রচণ্ড ইচ্ছা ছিল যে আমি ঢাকা কলেজে ভর্তি হব, বাট আনফর্চুনেটলি আমি ঢাকা কলেজে চান্স পাই না, আমি কবি নজরুল কলেজে গিয়ে ভর্তি হই। সো ইয়া, এই ছিল কাহিনী। চলেন ঘুরে দেখি ঢাকা কলেজ। এইটা হচ্ছে আইসিটি ভবন এবং এখানে আছে পরিসংখ্যান বিভাগ এবং আরবি ও ইসলামিক স্টাডিজ বিভাগ। এই ডিপার্টমেন্টের পোলাপাইনগুলো অনেক ভালো। আমার পেছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটার নাম ছিল শেখ কামাল ভবন এবং এখন এর নাম হচ্ছে নতুন দশতলা ভবন। If you know, you know. By the এখানে ডিপার্টমেন্ট আছে মনোবিজ্ঞান বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ, ইতিহাস বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। মূলত আর্টসের পোলাপাইন এখানে পড়াশোনা করে। আমি যদি ঢাকা কলেজের স্টুডেন্ট হইতাম হয়তো আমার ক্লাস এখানে হইতো। এই হচ্ছে ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার এবং শহীদ মিনারের পেছনে রয়েছে কেন্দ্রীয় লাইব্রেরি। যদিও লাইব্রেরির সাথে আমার দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই, আমি কখনো লাইব্রেরিতে যাই না। এই যে আমার পেছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে সমাজবিজ্ঞান বিভাগ এবং দর্শন বিভাগ এবং আরেকটা যিনি কি ডিপার্টমেন্ট আছে, বাট আমি অনেক খুঁজলাম এই বিল্ডিং এর নামটা আমি খুঁজে পেলাম না। আমাকে একটু জানান কমেন্ট করে এই বিল্ডিং এর নাম কি বা এই ভবনের নাম কি। আমার পেছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এই ভবনের নাম হচ্ছে মূল ভবন। এই মূল ভবন এত ছোট কেন আমি ঠিক বুঝলাম না। দুইতলা দেখা যাচ্ছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এবং এটাকে পুরাটা বলা হচ্ছে মূল ভবন। মূল ভবন কেন এত ছোট আমি জানতে চাই ঢাকা কলেজের পোলাপানের কাছে, প্লিজ আমাকে বলো। যে কোনো ক্যাম্পাসে গেলে যে জিনিসটা আমার চোখে পড়ে সবার আগে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ঢাকা কলেজ এখানে 100-তে 100 পাইছে ভাই। ঢাকা কলেজ এত ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো আওয়াজ নাই, ঝামেলা নাই, গ্যাঞ্জাম নাই। ভাই, I really really like the environment. Dhaka college আসলেই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। I love the campus. মানে ক্যাম্পাসে যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন তাদের জন্য বিশাল একটা থামস আপ। এইটা হচ্ছে ঢাকা কলেজের অধ্যক্ষের বাসভবন। এখানে একদিন আমি থাকবো। এই যে আমার পেছনে দুটা বিশাল বিশাল কারখানার মতো জিনিস দেখতেছেন, একটা দুইটা, এই দুটা বেসিক্যালি পঙ্খিরাজদের ঘর। ঢাকা কলেজের চমৎকার গাড়িগুলা এখানে রাখা হয়। This is প্রাণীবিদ্যা বিভাগ, যেটা মূল ভবনের অংশ। এই যে আমি ঢাকা কলেজ ঘুরতেছি, আমি কিন্তু ঢাকা কলেজের স্টুডেন্ট না, আমি জানি না কোথায় কি আছে। আমাকে যে ঘুরে দেখাচ্ছে সে হচ্ছে ঢাকা কলেজের স্টুডেন্ট রাহাত। আচ্ছা রাহাত, এদিকে আয়। তুই তোর ক্যাম্পাসে যদি কেউ নতুন আসে তাহলে সর্বপ্রথম কি দেখতে বলবি? যে কয়েকটা জায়গার নাম বল, যে মনে কর আমাদের যেরকম গেলে আমরা বলি চল আমরা টিএসসিতে ঘুরি, আমরা কার জন্য ঘুরি, তোরা কোথায় ঘুরাতে চাবি? হ্যাঁ,
আচ্ছা, সবার আগে হচ্ছে যে সংসদে চলে যাবা। ঢাকা কলেজের পুকুর পাড় সবসময় মানে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা।
ওকে, ভুট্টোর দোকান।
ভুট্টোর দোকান, মাঠে চলে যেতে পারো। শহীদ মিনারে একাডেমিক টাইমে আড্ডা দিতে পারো, বাট সন্ধ্যার পরে মাঠে আড্ডা দেয় বেশি। চা খাওয়ার জন্য পুরো নাইমের রোড আছে। ঢাকা কলেজে মানে এন্ট্রি নিয়ে বা আড্ডা দেওয়া নিয়ে খুব বেশি একটা প্যারা খাইতে হয় না বাড়ি।
যখন যা ইচ্ছা করতে পারো।
Okay, thank you. এটা হইতেছে ঢাকা কলেজের মূল ভবনের মূল অংশ। এখানে ফলকে লেখা আছে ঢাকা কলেজ এবং স্থাপিত 1841। ভাই 1841, অলমোস্ট 200 বছর হয়ে গেছে ঢাকা কলেজের। আর এই সামনে হইতেছে ঢাকা কলেজের মূল ফটকের মাঠটা, মাঠ বলতে পারি বা বাগান বলতে পারি। আমার পেছনে যে জিনিসটা দেখতেছো এটা হচ্ছে ঢাকা কলেজের টেনিস কোর্ট। এবং তোমরা যারা ভালো টেনিস খেলো তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি, আমার সাথে খেলতে আসো, ঠিক আছে? তোমাদেরকে হারাই দিব, কান্না কিন্তু করতে পারবো না। ওইটা ডিফারেন্ট হিসাব যে হারলে আমি কানবো আগে, সো <laughs> এই আর কি। বাট বাই আমি যদি কখনো সুযোগ হয় এখানে টেনিস খেলতে আসবো। এই জায়গার নাম হচ্ছে স্বাধীনতা চত্বর এবং এই জায়গাটা আড্ডা দেওয়ার জন্য, ঘোরাঘুরি না, মানে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য পারফেক্ট জায়গা। স্বাধীনতা চত্বরের পাশে হচ্ছে বিজয় চত্বর এবং এটা হচ্ছে আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট প্লেস। ঢাকা কলেজে পোলাপাইনরা লাকি আছে ভাই, মানে এত সুন্দর একটা পরিবেশে পড়াশোনা করে। You guys are very very lucky. এটা হইতেছে ঢাকা কলেজের 2 নং গেট এবং আমরা প্রথমে যেখান দিয়ে ঢুকছি ওটা ছিল ঢাকা কলেজের মূল গেট বা 1 নং গেট। এই জায়গাটা হচ্ছে ঢাকা কলেজের মুক্তমঞ্চ এবং রিসেন্টলি যে কাওয়ালিটা হয়েছে অনেক ফেমাস হয়েছিল কাওয়ালিটা, ওই কাওয়ালিটা এইখানেই হয়েছিল। This is Dhaka college ছাত্র সংসদ ভবন এবং ছাত্র সংসদে কি হয় আপনারা সবাই জানেন, আমি জানি না কি হয় আসলে। ঢাকা কলেজের মাঠের পাশে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগছে মানে হাঁটার জন্য। আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, ক্যামেরা দেখতে কেমন লাগতেছে, বাট আমার কাছে বেশ ডিসেন্ট একটা রাস্তা মনে হয়েছে। এই হচ্ছে ঢাকা কলেজের 3 নং গেট বা হল গেট, এখান থেকে পোলাপাইন বেসিক্যালি হল ঢুকে এবং ক্যাম্পাসের শেষের দিকে গেট হচ্ছে এটা। এইটা হচ্ছে বিজয় 24 ছাত্রাবাস এবং এখানে ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের স্টুডেন্টরা থাকে এবং তোমরা লাকি যে তোমরা ইন্টারমিডিয়েটে পড়া অবস্থায় এত চমৎকার ছাত্রাবাস পাচ্ছ। এটা হচ্ছে ঢাকা কলেজের নর্থ হল এবং it's a red building, nice. এই হচ্ছে ভুট্টো মামার দোকান এবং এখানে পোলাপাইন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া অনেক বেশি মজা হয় এবং আশেপাশে অনেকগুলো হল আছে, আমি সবগুলো হল দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ঢাকা কলেজের হল মাঠ, ভাই চারপাশে হল এবং মাঝখানে মাঠ, এবং এই মাঝখানের মাঠে 18টা হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট করা হয়েছে, মানে প্রত্যেকটা জেলার বা হচ্ছে সংগঠনের আলাদা আলাদা মাঠ। এই হচ্ছে বকুলতলা এবং ঢাকা কলেজের হলের যত আন্দোলন সংগ্রাম আছে সব এখান থেকে শুরু হয়, যত ধরনের গ্যাঞ্জাম আছে সব এখান থেকে বের হয়। এই হচ্ছে ঢাকা কলেজের দক্ষিণায়ন হল এবং ভেরি ডিফারেন্ট নেম। এটার ইতিহাসটা আমি কেউ জানতে চাই বেসিক্যালি, যদি কেউ জানেন জানান আমাকে। ঢাকা কলেজের সাউথ হল এবং সাউথ হলের যেই এন্ট্রি পয়েন্ট এটা বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আর এইটা হচ্ছে পুকুর পাড় এবং আমার কাছে এইটা ভাইবে ভালো লাগতেছে যে একটা কলেজে এমন চমৎকার একটা পুকুর আছে যেই পুকুরে লিটারেলি গোসল করা যায়, মানুষ গোসল করতেছে এখন। সো ভাই তোমরা অনেক বেশি লাকি, বুঝছো, আমি জেলাস। চমৎকার সেন্ট্রাল মসজিদ, মানে ওদের যেই কারুকার্যের যে ব্যাপারটা আছে বা যেই স্থাপনার ব্যাপারটা, এই ব্যাপারটা বেশ সুন্দর। ঢাকা কলেজের পোলাপানের সাথে যখন অন্য কারো মারামারি লাগে বা গ্যাঞ্জাম লাগে তখন সবাই হাইরা যায়, ঢাকা কলেজ জিতে। এর কারণ হচ্ছে if you know you know. Cafeteria of Dhaka college, এখানে চমৎকার চমৎকার খাবার পাওয়া যায়। এই খাবার যদি আপনি খান আপনার 6 মাসে ক্ষুধা লাগবে না। সো এই ছিল আমার ঢাকা কলেজের ভিডিও। আমি জানি না কতটুকু দেখাইতে পারছি, চেষ্টা করছি আমি যতটুকু পারি দেখানোর জন্য, বাট কোনো জায়গা যদি মিসিং হয়ে থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেই জায়গাগুলো আবার ভিডিও করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট কোন কলেজে বা কোন ইউনিভার্সিটিতে গিয়ে ভিডিও করা যায় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ট্রাই করবো সেই কলেজে বা ক্যাম্পাসে গিয়ে ভিডিও করার জন্য। টাটা, বাবা, আল্লাহ হাফেজ।